ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা সেন্ট্রাল এসএসসি বিভিন্ন এক্সামগুলো দিয়ে থাকো, মেনলি সিএইচএসএল, সিজিএল বা সিপিও, এমটিএস, সিলেকশন পোস্ট বা স্টেনোগ্রাফার, তাদেরকে আমি বলবো তোমরা ফার্স্ট প্রিভিয়াস ইয়ারগুলোকে ভালো করে সলভ করে নাও এবং সেই জন্য তোমাদের যাতে সুবিধা হয় আমি এই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারগুলোকে সলভ করানোর ব্যবস্থা করেছি, সলভ করাচ্ছি। মেনলি এখন টায়ার ওয়ানের ওপরে বা টায়ার ওয়ানের যে ইংলিশের কোশ্চেন থাকে 25টা করে, আর সেইগুলোকে আলোচনা করছি। তো আগের দিন একটা সেট আমি আলোচনা করেছি, আজকে সেট নাম্বার 2। তো দেখো এখানে তোমাদের সেট নাম্বার 2-তে আমি 25টা কোশ্চেন আলোচনা করব। সেই কোশ্চেনগুলো মন দিয়ে শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। ফার্স্ট দেখো কোশ্চেন রয়েছে সেট 2-তে, কারণ আগের দিন 1 হয়েছে। The following sentence has been split into 4 segments. Identify the segment that contains an error, error correction বা এরর যেটা আছে তোমাকে কোন পার্টে এরর আছে সেটা ভুল বের করতে হবে, খুঁজে বের করতে হবে। ফার্স্ট দেখো কি দেওয়া আছে, Nitu have been waiting for me since 10 o'clock in the morning. খুব ইজি একটা, কারণ আমরা জানি নিতু হচ্ছে third person singular number. Okay, তো দেখো আমরা যদি সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে সাধারণত আমরা কি করি, হ্যাজ বিন ব্যবহার করি। Have been হলে you, I, okay, we, এই ওয়ার্ডগুলোর পরে আমরা হ্যাভ ব্যবহার করি। যেহেতু নিতু সিঙ্গুলার সেন্সে এই হ্যাভটা কি হয় বলো, হ্যাজ হবে, সুতরাং এ পার্টে ভুল। ওকে, নিতু হ্যাজ বিন হবে। নেক্সট 2 নাম্বার কোশ্চেন দেখব। এখানে দেখো একটা ওয়ার্ড আন্ডারলাইন করা আছে, এই ওয়ার্ডটাকে রিপ্লেস করলে কোন ওয়ার্ডটা দিয়ে রিপ্লেস করলে একটা মিনিংফুল সেন্টেন্স হবে। Her dog can climb under the fence. এখানে বলে রাখি ক্লাইম্ব মানে ওঠা, ঠিক আছে, আর ফেন্স মানে হচ্ছে বেড়া, কোনো একটা বেড়া। এবার দেখো কি না উঠেছিল, এবার দেখো বেড়ার কি নিচে গিয়ে উঠা যায়, তাহলে আন্ডার মানে তো নিচে, তাহলে বেড়ার নিচে এরকম সেন্সগুলোতে তুমি মিনিং করতে পারবে না। এখানে যদি ক্লাইম্ব ওভার টার্মটা ইউজ করি তার একটা নির্দিষ্ট মিনিং আছে। কি মিনিং আছে দেখো, to go up or ascend stairs or mountain, মানে সিঁড়ি দিয়ে উপরে ওঠা বা পর্বতে ওঠা, এই সেন্সে আমরা ক্লাইম্ব ওভারটাকে ব্যবহার করে থাকি। তাহলে এই বেড়া তো একটা খানিকটা উঁচু জায়গা, উঁচু জিনিস, তো সেখানে ধাপে ধাপে হতে পারে। এই যে ধাপে ধাপে ওঠা সেন্সে আমরা কি বলতে পারবো বলো, ক্লাইম্ব ওভার টার্মটা ইউজ করতে পারি। ওকে, নেক্সট কি আছে দেখবো।
এখানে দেখো একটা চারটে ওয়ার্ড দিয়েছে, এর মধ্যে একটা ওয়ার্ড স্পেলিং মিস্টেক আছে, সেটা কি? গ্লিটারিং। বাকিগুলো দেখো অ্যাসাইন্ড, অ্যাপ্রেন্টিস, বেগার্স সব ঠিক আছে, কিন্তু গ্লিটারিং ওয়ার্ডটা বানান ভুল আছে। কি ভুল ওরা দিয়েছিল আর কি হওয়া উচিত? দেখো GLITERRING দিয়েছিল, কিন্তু হবে কি GLI আর TTERING, glittering. কারণ গ্লিটারিং মানে কি? চকমক করা। এখানে তোমার খেয়াল রাখতে হবে কি বলো, টিটা ডাবল, আরটা কিন্তু ডবল নয়। নেক্সট, এখানে দেখো প্যাসিভ ভয়েস, মানে একটা সেন্টেন্স দিয়েছে তোমাকে তার প্যাসিভ ভয়েস কোন অপশানটা ঠিক সেটা বের করতে হবে। কিন্তু তার আগে আমাকে ভয়েস চেঞ্জ করতে হলে আমাদের যে জেনারেল রুলস অনুযায়ী আমি কিছু জিনিস তোমাকে দেখিয়ে দিচ্ছি, কিছু জিনিস তোমাকে দেখিয়ে দিচ্ছি এই কারণে। দেখো, the company's board of directors will announce the financial results at the annual meeting tomorrow. দেখো কারা ঘোষণা করছে না, the company's board of directors, পুরোটা সাবজেক্ট। Will announce, এই উইলটা কি বলো, সিম্পল ফিউচারে আছে, এই জন্য উইলটা ব্যবহার হয়েছে। অ্যানাউন্স হচ্ছে V1 এবং the financial রেজাল্টসটা হচ্ছে object. R at the annual meeting এটা হচ্ছে কি বলো, অ্যানুয়াল মিটিংটা হচ্ছে এক্সট্রা পোর্শন। ক্লিয়ার? এটা হচ্ছে এক্সট্রা পোর্শন। তাহলে এক্সট্রা পোর্শনের মধ্যে আমরা কি শিখেছি বলো, যদি সিম্পল ফিউচার থাকে আমরা ভয়েস চেঞ্জ করার সময় এই উইল থেকে কি করি বলো, will be plus V3 form করি। আর কি জানি, অবজেক্ট সাবজেক্ট হয়ে আসে আর সাবজেক্ট অবজেক্ট হয়ে আসে। এক্সট্রা পোর্শনটা কখনো V3 ফর্মে পরে বসে বা শেষে বসে। তো এখানে আমাদের অপশানটাকে একটু ট্যালি করে দেখে নেব কি আছে। দেখো the financial results, কারণ এটা অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়ে এসছে। Will be announced, will থাকলে বলেছি will be হয়, অ্যানাউন্স হচ্ছে V3 form by the company's board of directors. At the annual meeting tomorrow, এটা এক্সট্রা পোর্শন শেষে বসে গেছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি এই অ্যানাউন্সের পরে কিন্তু V3 ফর্মের পরে কিন্তু বসে, কিন্তু এখানে শেষে দিয়ে আছে, এটাকেই আমরা কারেক্ট হিসেবে ধরবো, দুটোই ঠিক। এখানে দেখো গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স কোন, চারটে সেন্টেন্স দিয়ে আছে, এর মধ্যে কোন সেন্টেন্সটা গ্রামাটিক্যালি কারেক্ট আমরা দেখে নেব। The participants of the competition, যেহেতু দেখো এখানে কি আছে, পার্টিসিপেন্টস বলতে বহুবচন আছে, সেহেতু বিভাগটা কি হওয়া উচিত, আর হওয়া উচিত। তাই দেখো are waiting for their turn curiously, কিন্তু এখানে দেখো হ্যাজ করে দিয়েছে, বহুবচন থাকলে আমরা হ্যাজ করতে পারি না। এখানে এ লিখেছে আবার পার্টিসিপেন্টস লিখেছে, হবে না, ইজ লিখেছে।
এখানে দেখো এস থাকা সত্ত্বেও ইজি লিখেছে, তাহলে এই তিনটে সেন্টেন্স কি ভুল। রাইট সেন্টেন্স কোনটা? 5 নম্বরটা। 6 নম্বর দেখবো আমরা, অ্যান্টোনিম চেয়েছে। যে ওয়ার্ডটা আন্ডারলাইন করা আছে সেই ওয়ার্ডটা আমাদেরকে বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে অপশান থেকে। সার্ভাইল ওয়ার্ডটা মানে কি? দেখো সার্ভাইল মানে হচ্ছে স্লেভিশ অর নি কুকিং। স্লেভিশ মানে কি? দাসত্ব, বা নি কুকিং মানে যারা নতজানু হয়ে থাকে। আচ্ছা, যে ব্যক্তি নতজানু হয়ে থাকে বা যে দাসত্ব, সে কি কখনো উদ্ধত হতে পারে না, কখন তারা বিনয়ী হয়ে থাকে। তাহলে এর মধ্যে একটা কি আছে বলো? এদের মধ্যে একটা বিনয়ী ভাব থাকে, যেটাকে আমরা হাম্বেল বলে থাকি। ওকে, দেখো এখানে অ্যান্টোনিমস হলে তাহলে কি করতে পারি আমরা? অ্যারোগেন্ট করতে পারি, উদ্ধত। ক্লিয়ার? আর সিপিস বলে দেখো ওয়ার্ডটা আছে, যেটা মানে হচ্ছে লজ্জিত বা অ্যাজামড। বিকারিং মানে হচ্ছে আর্গিউ অ্যাবাউট ট্রিভিয়াল ম্যাটার, এটা খুব একটা ভালো ওয়ার্ড। তুচ্ছ বিষয়ে চিৎকার চেঁচামেচি করা, সেটাকে বিকারিং বলা হয় থাকে। কানিং মানে কি? ক্লেভার, চালাক বা চতুর সেন্সে ব্যবহার হয়ে থাকে। তো চারটে অপশনই আমরা জেনে নিলাম এবং উত্তরটা দেখে নিলাম। ওকে, ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি আছে দেখবো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট বলেছে, a thing fit to eat, অনেকবার পরীক্ষায় দিয়েছে, খুব ইজি বিষয়। এমন একটা জিনিস যেটা খাবার যোগ্য, সেটাকে আমরা কি বলি? এডিবল। যেমন এডিবল অয়েল। লিলি লিভার্ড, এই ইডিয়ামটা খুবই একটা আনকমন ইডিয়াম কিন্তু গুরুত্বপূর্ণ, রিসেন্ট টাইমে প্রচুরবার পরীক্ষায় দিয়েছে। এই লিলি লিভার্ড বলতে এক্সট্রিমলি কাওয়ার্ড, মানে চরম ভীতু ব্যক্তিকে। কি বললাম? চরম ভীতু। তাহলে কি হবে? Not brave, আমাদের অপশান সিতে আছে। আচ্ছা, জেলাস, দেখো এখানে দেখো জিলাস ওয়ার্ডটা জেড আছে, not J. যখন জেড থাকবে, দেখো ZELOUS, এটা মানে হচ্ছে কিন, ঠিক আছে, উৎসাহ, উদ্দীপনা, তাহলে এনথুজিয়াস্টিক আনসার হয়েছে। আর জে থাকলে সেটা হচ্ছে ঈর্ষান্বিত বা ঈর্ষা। ওকে, বাকিগুলো দেখো, অ্যাপ্যাথেটিক মানে হচ্ছে লেজি বা ইনডিফারেন্স, উদাসীনতা। 10 নাম্বার, এটা একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড। দেখো যে ওয়ার্ডটা আন্ডারলাইন করা আছে, এই ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট কি বলেছে অপশান, এটাকে কি করতে পারে দেখো, that can substitute the underline word in the given sentence, মানে এটাকে রিপ্লেস করে কোন ওয়ার্ডটা আমরা ব্যবহার করতে পারি। She had an ability to persuade others. Actually দেখো এটা বাংলা করলে পোটানো, ওকে, পোটানো মানে একটা নেগেটিভ সেন্স ক্যারি করছে।
এদি বুঝিয়ে সুঝিয়ে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যাওয়া বা পোটানো সেন্সটা থাকে। তো সুতরাং এখানে দেখো এবিলিটি হচ্ছে পজিটিভ ওয়ার্ড, মানে কি তার যোগ্যতা আছে, স্কিল আছে। সুতরাং এই ইমপ্রেস ওয়ার্ডটা কি পজিটিভ, যেহেতু তার স্কিল, স্কিল কখনো নেগেটিভ হতে পারে না, তাই আমাদের কি এখানে অপশন অনুযায়ী ইমপ্রেস ওয়ার্ডটাকে নেওয়া উচিত, মনে থাকবে। Next, we must remember that what we teach our children is what we inculcate in them. এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা রিপ্লেস করে আমাদের আনসার করছে ইনস্টিল। কেন ইনকালকেট হলো না? দেখো এখানে তোমাকে আমি লিখে দিয়েছি ইনকালকেট এবং কি বলো ইনস্টিলের মধ্যে ফারাক আছে, কিন্তু তার আগে আমি বলি কোনো জিনিস ক্রমাগত সঞ্চারিত হলে আস্তে আস্তে ট্রান্সফার হয়ে কোনো কিছুর মধ্যে সেটাকে আমরা ইনকালকেট বলে থাকি। দেখো repeated efforts to impress on the mind, মানে টানা একটানা প্রচেষ্টা, রিপিটেড বারবার হচ্ছে, এটা হচ্ছে কি বলো ইনকালকেট সেন্সে বোঝায়। যদি দুটো সমার্থক শব্দ আমরা যদি ডিকশনারিতে খুঁজে দেখি সার্চ করে, দুটো কি একই মিনিং বা সমার্থক হিসাবে দিচ্ছে, কিন্তু কেন এটা হলো না, ইনস্টিল কেন হচ্ছে? ইনস্টিলের পরে ইন আছে, এবার ইনটা কেন ইনস্টিলটা কেন? দেখো traces gradual gentle imparting of knowledge over a long period of time, দীর্ঘ সময় ধরে যেটা গ্র্যাজুয়ালি হয়ে থাকে, একদমই কি না গ্র্যাজুয়াল ওয়েতে, যেটা বারবার প্রচেষ্টা করতে হয় না, রিপিটেশন থাকে না যেখানে। সুতরাং শিশুদেরকে তার বাড়িতে কি হয় নর্মাল কি দীর্ঘদিন ধরে খুব নর্মাল ওয়েতে গ্র্যাজুয়াল ওয়েতে সে কিছু জিনিস শিখে থাকে। সুতরাং এখানে আমরা ওই জন্য ইনস্টিল ওয়ার্ডটা ইউজ করেছি। ওকে, নেক্সট লিখে দেওয়া আছে, তোমাদের এই ব্যাখ্যাটা একটু দেখবে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে বলেছে প্যাসিভ ভয়েস, ঠিক আছে, করতে he will not receive any better choice than this from anywhere. এই ভয়েস চেঞ্জগুলো দেখে তুমি ভয় খাবে না, এই যে এত দেন বা কম্পারেটিভ সেন্স আছে, ঠিক আছে, এই দ্যান this from anywhere এটা কোনো চেঞ্জই হবে না। তুমি অ্যাজ ইউজুয়াল সাবজেক্ট ভার্ব এটা অবজেক্ট খুঁজে নাও। ওকে, তুমি খুঁজে নিয়েছো, এবার এটা অবজেক্ট করে সাবজেক্ট নিয়ে যাও, any better choice will not দিয়ে কী হবে, will not be, V3 form received কার দ্বারা, হি থেকে বাই হিম, যা এক্সট্রা আছে পুরোটা বসে গেছে, আনসার হয়ে গেল। ক্লিয়ার? তোমাকে শুধুমাত্র সাবজেক্ট ভার্ব অবজেক্ট দেখে নাও, রুলস মেনটেন করো, অটোমেটিক তুমি আনসার করতে পারবে। এই পোর্শনটাকে নিয়ে ভাবার বেশি দরকার নেই। বাট এক্সট্রা পোর্শন দেখো, এখানে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম বলেছে, ফিবল মানে দুর্বল, অবশ্যই উইক হবে। বাকি দেখো আনহিটফুল মানে হচ্ছে আনঅ্যাওয়ার বা আননোন, মানে শুনেও না শোনা, শুনে নি এমন একটা বিষয়। বেনফুল মানে হচ্ছে অভিশাপ বা খারাপ কিছু।
অ্যাসোসিয়েশন, দেখো স্পেলিং বলেছে, যে আন্ডারলাইন ওয়ার্ডটা স্পেলিং কি? অ্যাসোসিয়েশন। দেখো SION দিয়েছে না, TION, কি হবে? অ্যাসোসিয়েশন। ওকে, অ্যাসোসিয়েশনের বাংলা বা যে বানানটা টি মনে রাখবে, not S. আচ্ছা, এখানে দেখো একটা ইডিয়ম ব্যবহার করেছে যার মানে আমাদেরকে খুঁজে বের করতে হবে। Tied herself up in the knot, knot মানে হচ্ছে গিঁট, কোনো কিছুর মধ্যে নিজেকে জড়িয়ে রাখা, গিঁট দিয়ে বেঁধে রাখা। তারপর tied herself up in the knots মানে কি? You get মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যেটাকে আমরা বলে থাকি, you get very confuse and anxious, বা উদ্বিগ্ন থাকলে বা কনফিউজড হলে আমরা এই টার্মটা বা ইডিয়মসটা ব্যবহার করে থাকি। এই জন্য কি উত্তর আছে? Become very confused when you are trying to explain something. যখন তুমি কোনো কিছু ব্যাখ্যা করতে চাইছো কিন্তু সেখানে বা কী হয়েছো, কনফিউজ হয়ে গেছো, পাজেল হয়ে গেছো, সেই সেন্সে আমরা এই tied herself up in the knots ইডিয়মটা ব্যবহার করব। ওকে, কি আছে দেখবো। প্যারাজাম্বেল বলেছে, তোমাদের পরীক্ষার হলে প্যারাজাম্বেল বা রিয়ারেঞ্জ এই টার্মগুলো দিলে অনেক সময় ভুল হয়ে যায়। ওকে, যাতে ভুল না হয় তার জন্য কিছু ট্রিক্স তোমাদেরকে উপায় অবলম্বন করতে হবে আর ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। দেখো, তোমাকে আগে অপশানগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে, যে কীভাবে আমি বাকি অপশানগুলোকে বাদ দিতে পারি। দেখো, আমি তোমাকে এই পরিপ্রেক্ষিতে একটা হিন্টস দেখানোর চেষ্টা করছি। ফার্স্ট, বাট দিয়ে কখনো ফার্স্ট সেন্টেন্স হতে পারে না। বাট, হাওয়েভার, মোর, রেদার এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা কখনো ফার্স্ট সেন্টেন্স করব না। তাহলে দেখো সি দিয়ে যে অপশানটা আছে এমনি কাটা হয়ে গেল, বাদ হয়ে গেল। ওকে, পড়ে রইল কি? A D B. ওকে, একটু তাকাও, এটাকে বাদ দেওয়ার কীভাবে বাদ দেবো? In Bihar and central India. দেখো এখানে একটা ইন ইন্ডিয়া মানে হোল ইন্ডিয়াটাকে বোঝাতে চাইছে। তাহলে এখানের দিক দিয়ে দেখতে গেলে যে এই সি আর এর মধ্যে আমরা সিটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে পারি। কি বললাম? সিটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তবে হবে এ। তার মানে আমরা একটা লিঙ্ক করতে পারলাম সি এ। ওকে, তারপর কি এটা দেখো, এখানে বলেছে যে প্রোডাকশন ডি পড়ে রইলো আর আমাদের বি পড়ে রইলো, তাই তো? বি কি বলেছে দেখে নেব। The smelting was done by men while women worked on the bellows pumping air that kept charcoal.
এবার বিষয়টা দেখো, এখানে স্মেল্টিং ওয়াজ ডান বাই, তার মানে নিশ্চয়ই মেল্টিং সম্বন্ধে আগে কিছু বলা আছে, যে মানে যে স্মেল্টিং টার্মটা ইউজ হয়েছে, তার মানে স্মেল্টিং নিয়ে কোনো একটা জায়গায় কিছু বলা আছে, নাহলে হঠাৎ করে একটা ছেলেরা এই কাজটা করে, মেয়েরা এই কাজটা করে, তার মানে সে এই বিষয়টা নিয়ে আগে আলোচনা কিছু হয়েছে। সেই দিক দিয়ে দেখতে গেলে আমরা বিটাকে সাইডে রাখতে পারলাম। ওকে, ডি থেকে তুমি শুরু করো। ডি থেকে শুরু করলে দেখো এখানে অবশ্যই specialised technique of refining iron, একটা লাইন তোমায় একটু দিল। ওকে, তাহলে আমরা ডিটা হচ্ছে ফার্স্ট রাখলাম, কারণ এখানে আয়রন ওরকে কীভাবে রিফাইন করা হয়ে থাকে তার একটা টেকনিকের উপরে এখানে জোর দিয়েছে। তাহলে ডি এর পরে আমি দেখছি কি বলো, সিকে আনি। সি কি বলছে দেখো, যে কারণ দেখো আমরা সি এর পরে কি but iron smelting in India, তাহলে আমাকে ডি এর পরে একটা অপশানই আছে সি, সি এর পরে দেখো এ মিলে গেল, সি এ লিখে রেখেছিলাম, সি এ আগে লিখে রেখেছিলাম, সি এ হয়ে গেলে সি এর পর বি, তার মানে অটোমেটিক তুমি দেখো সিরিজটা মিলে যাচ্ছে, যেটা আমি তোমাকে বললাম খুব কম সময়ের মধ্যে এইভাবে তোমাকে আনসারটা করতে হবে। ওকে, নেক্সট আবার দেখো একটা রিয়ারেঞ্জ বলেছে, এটাও তুমি একটা খুব ইজি ক্লু পাবে। দেখো তুমি বাকি অপশানগুলো তুমি কীভাবে বাদ দেবে। প্রথম সেন্টেন্স সাধারণত প্রোনাউন হয় না, হি বলছে মানে তার মানে নিশ্চয়ই সেখানে নাউনটা আছে, তবে আমরা কি হি বলতে পারছি। তাহলে হি এ হলো না, আচ্ছা ডিও দেখো হি আছে হলো না, তাহলে এ ডি কিন্তু হলো না। তাহলে আমাদের এখানে দেখো ডি দিয়ে কোনো অপশানই দেয়নি, এ অপশানকে আমরা আগেই বাদ দিয়ে দিলাম। পড়ে এলো কি বি, দেখো দুটো অপশানে বি দিয়ে আছে এবারে, তাই তো? তার মানে আমরা এবারে খুঁজে নিই কেন বিটাকে আনসার করছি। প্রথমে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি, দেখো a thin middle aged man with a notebook, তাহলে এখানে কিন্তু একটা মানুষের কথা বলেছে যার প্রোনাউন হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি, এবারে তুমি দেখো ডি এর পরে তুমি এ ব্যবহার করবে, সরি বি এর পরে এ করবে না ডি করবে, সেটা হচ্ছে তোমার মেন বিষয়। এখান থেকেও তুমি দেখো একটা বিষয় তুমি খুঁজে পাচ্ছ যে বি এর পর ডি কেন, he would weigh out 2 pounds of iron, ঠিক আছে, have them heated till they are red hot and they weigh them again. তাহলে দেখো এখানে একটা জিনিস করছে, রিপিটেশন প্রক্রিয়া চালাচ্ছে, ঠিক আছে। আবার দেখো এতে দিয়ে কি বলছে, হি রিপিটেড the experiment, তাহলে এই যে এক্সপেরিমেন্টটা করছিল এখানে সে একটা এক্সপেরিমেন্ট করছে, সেই এক্সপেরিমেন্টটা এখানে আবার বারবার করছে, রিপিটেড ওয়ার্ডটা। তার মানে তুমি এখান থেকে ডি এর পরে এটা আনতে পারছো। তাহলে যদি ডি এর পর এ হয় তাহলে B A B D A C. Okay, এখানে দেখো কি আছে, select the most appropriate option. She is as beautiful as a peacock. আমরা পজিটিভ ডিগ্রি করার সময় কি করি, কম্প্যারিজন করার সময় অ্যাজ, দুটো অ্যাজের ব্যবহার করি, সেজন্য as beautiful as a peacock. 19 নম্বর দেখো কি আছে, এটাও একটা প্যারাজাম্বল আছে। এখানেও দেখো একটা কমন বিষয় তুমি বাদ দিতে পারবে, এখানে ইট আছে, তাহলে ডি কখনো ফার্স্ট সেন্টেন্স হবে না, যদিও ডি তোমার প্রথম অপশান দেয়নি। আচ্ছা, সি আছে আর বি আছে, আর প্রথম দুটো সি আছে, প্রথম দুটো বি আছে। তা তুমি দেখো সি নিলে as a symbol of nationalism and freedom it, এখানেও দেখো ইট আছে, তাহলে তুমি সি দুটো বাদ দিতে পারবে, কারণ এখনও তুমি কাকে ইট দিয়ে বোঝাচ্ছ সেটা ক্লিয়ার নয়, সেটা কোন জায়গায় আছে না। দেখো এবার বিতে চলো, যে the Constituent Assembly adopted our national flag, তাহলে এইটাকে আমরা ইট দিয়ে বোঝাতে পারছি। তাহলে এখানে এবারে which means tricolour on 22 July 1947, ঠিক আছে, এই যে জায়গাটা বলেছে, তাহলে এটা হলো এক নম্বর পোর্শন। এবার দেখো এরপরে এটাকে আমরা দু নম্বর করছি, কারণ এখানে একটা ইট পেয়েছি, এবং কি না এটা কি হয়েছে, it is a fashion from khadi which is domestically spun Indian cotton. তাহলে খাদি সম্বন্ধে তৈরি, খাদি থেকে তৈরি করা হয়েছে, এটা কিসের সিম্বল না জাতীয়তাবোধ এবং স্বাধীনতার সিম্বল। তাহলে এটা আমরা দুই করেছি। ডিটা কেন করছি দেখো, it features three horizontal stripes. তাহলে আগে তো কাপড়টা নেওয়া হয়েছে, কাপড়টা দিয়ে তৈরি করা হয়েছে, তারপর তো তিন দাগ কাটবো, সেজন্য এটার পরে এটা। বাকি তাহলে বি সি ডি এ, এতে কি আছে, top band is made of saffron, এর কালার নিয়ে বলছে, তাহলে আগে কাপড়, তারপরে সাইজ, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার কালারটা নিয়ে বলছি। তাহলে আমরা আনসার করেছি B C D A. Okay, দেখো the hunter dogs followed the hyenas scents. Scents মানে স্মেল, গন্ধ শুকে শুকে যায়, সুতরাং এখানে কি হবে, সেন্ট বা গন্ধ সেন্স এটা ইউজ করা হবে। সেন্ট বলতে দেখো মানিটারি ইউনিট, মানে ওই যে ব্রিটিশে যেমন পাউন্ড চলে, ডলার চলে, সেন্টও একটা টাকা পরিমাপ। ওকে, এরপরে দেখো একটা কি আছে, ক্লোজ টেস্ট আছে। এই ক্লোজ টেস্টে আমরা দেখব যে কি বলতে চেয়েছে, human life is considered. দেখো এখানে উত্তরগুলো পাশে দিয়ে আছে, হ্যাঁ কনসিডার্ড, বাকি অপশানে উত্তরগুলো দাগানো আছে। আমি জাস্ট এখানে তোমাদের সুবিধার জন্য একটা না মানেটা বলে দিচ্ছি, উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, এখানে নিচে বোল্ড করা আছে, ইয়েলো মার্ক করা আছে। তাহলে দেখো মানেটা আমি বলে দিচ্ছি, human life is considered a unique blessing. তাই মনুষ্য জীবন হচ্ছে একটা চরম আশীর্বাদ হিসেবে ধরা হয়ে থাকে। কনসিডার মানে কি, তাহলে is consider মানে প্যাসিভ ভয়েস করা আছে।
Which in turn depends on the awareness of the self. তার মানে এটা কি না সেলফ অ্যাওয়ারনেসের উপর ডিপেন্ড করে আছে। He who is not aware of the self, যে নিজেকে বা নিজের সম্বন্ধে সচেতন নয়, neither have peace nor can he foster peaceful coexistence. সে নিজে না সুখী হবে, না সুখের সঙ্গে তার সহাবস্থান হবে। Okay, we have to link our soul with God. আমাদের কি জীবনকে কানেক্ট করতে হবে গডের সঙ্গে, and body with the physical world for substance, এবং বডিকে কি না পার্থিব জিনিসের সঙ্গে, পার্থিব বস্তুর সঙ্গে কানেক্ট করতে হবে। সিন্স the formless god, বলছি ভগবানের যা আকৃতিহীন, মানে যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না সেটাই বলতে চেয়েছে, কারণ আমরা ভগবানকে কি খালি চোখে দেখতে পাই না। Our mind often wanders whenever it goes, বলছে আমাদের মন এদিক ওদিক কি ঘোরাফেরা করে, মানে এক জায়গায় স্থায়ী নয়। অ্যাজ এ রেজাল্ট কী হয়, we are unable to develop any love for the divine. এর জন্য যে মন কি এক জায়গায় স্থির নয় বলেই কি আমরা স্বর্গীয় বা গডের প্রতি আমরা কি ভালোবাসা তৈরি করতে পারি না, বা এখানে যেটা বলেছে আমরা কি আনএবেল, অক্ষম হই। And religion like white light of heavens, বলছে রিলিজিয়ন ধর্ম কি, ধর্ম হচ্ছে স্বর্গের সাদা আলো। Breaks into multicoloured fragments by the prism, বলছে প্রিজমের মধ্যে দিয়ে যখন পাঠানো হয় থাকে এই সাদা আলোটাকে, এটা কি হয়, ছটা আলোয় ছড়িয়ে পড়ে, ঠিক আছে। And it becomes a major, sorry বলেছে multicolour fragmentation by the prism of men and loses its gravity. এই সাদা আলো যখন প্রিজমের মধ্যে ছড়িয়ে পড়ছে বিভিন্ন আলোতে, তখন কি হয়, এর গ্র্যাভিটি হারিয়ে ফেলে, ঠিক আছে। তো বাকি দেখো এখানে 5টা পর্যন্ত আমাদের ড্যাশ হয়ে গেল, তোমাদের এখানে 5টা ড্যাশই উত্তর দেওয়া আছে, সুতরাং তোমরা এটা মন দিয়ে দেখো এবং এর পরবর্তী যে প্রিভিয়াস ইয়ার সলভের এরর কারেকশান বা ইমপ্রুভমেন্ট বা যে সেটগুলো থাকবে অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।